আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফারের আমল সম্পর্কে বলেন, পৃথিবীর ভিতরে যত ইস্তিগফার রয়েছে তার ভিতরে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার এমন একটি আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে সকালে যদি কোনো বান্দা ফজরের সালাতের পর এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি একবার পাঠ করে, আর ওই দিনের ভিতরে যদি ওই ব্যক্তি মারা যায়, বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি মাগরিবের সালাতের পরে স্থানে বসিয়া আর একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, তাহলে ওই রাত্রে যদি কোনো বান্দা মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নবীজি বলেন, এই ইস্তিগফার আল্লাহর কাছে সবচাইতে দামি, এই ইস্তিগফার থেকে দামি আর কোনো ইস্তিগফার নাই। এটার নাম হলো সাইয়্যিদ, মানে সবচাইতে বড়। সাইয়্যিদ মানে কি? সবাই বলেন, সাইয়্যিদ মানে বড়, সাইয়্যিদ মানে কি? বড়। এই বড় ইস্তিগফার সবচাইতে বড় ইস্তিগফার। এখানে বিশাল বড় ইস্তিগফার বোঝায় নাই, ফজিলতের দিক দিয়া দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম এবং আদর্শবান ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুহু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়া, এই ইস্তিগফার সকালে করলে ওই দিনের ভিতরে মারলে জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি সন্ধ্যার সময় পড়ে ওই রাতে যদি মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। ইস্তিগফার এত বড় আমল, আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে দেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যে ব্যক্তি যত বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ততবার ওই বান্দাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। দুনিয়ার ভিতরে যে বান্দা ইস্তিগফার পাঠ করবে, আসমান থেকে বৃষ্টির ন্যায় মুষলধারে দুনিয়ার ভিতরে ওই ব্যক্তির উপরে রহমত নাজিল করবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল এই দুনিয়ায় আসার পর মানুষের যত প্রয়োজন, যত টাকার প্রয়োজন, যত অর্থের প্রয়োজন, যত সম্মানের প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন এই ইস্তেগফারের উপরে আমল করলে আমওয়াল অচিরেই ওই বান্দার সমস্ত ধরনের সম্পদ আমি আল্লাহ নিজ দায়িত্বে দিয়ে দিব। ওয়াবানিন, এরপর বান্দা দুনিয়াতে অভাব, সন্তানের অভাব আছে না নাই? কত মানুষের সন্তান হয় না। ও বাবা, আল্লাহ তাআলা বলেন আমওয়াল ওয়াবানিন, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্রর কাছে যাবা না, দুনিয়ার কোনো পীর সাহেবের কাছে যায় চাইবা না, দুনিয়ার কোনো ওঝা বৈদ্যর কাছে যায় চাইবা না, দুনিয়ার কোনো পীর আউলিয়া আল্লাহর দরবার যায় সন্তান চাইও না। আমি আল্লাহর কাছে তওবা করো, আর তুমি তওবা করে কান্নাকাটি করো, আর আল্লাহকে ডাক দিয়া বলো, মালিক আমি একজন তওবাকারী, ও মালিক আমি তওবা করতেছি, আমার স্ত্রী তওবা করে, আমার স্ত্রী তোমার হুকুম পালন করে, ও মালিক সন্তান দেওয়ার তো পৃথিবীতে কেউ নাই, কারো কোনো ক্ষমতা নাই, তুমি একমাত্র ক্ষমতাধর। ও মালিক তুমি আমাকে একটা নেককার পরেশগার সন্তান দান করো। আল্লাহ তাআলা বলেন যে বান্দা বিশ্বাস রাখিয়া আমার প্রতি ইস্তেগফার পড়বে, আমার কাছে চাইবে, অচিরেই ওই বান্দাকে আমি সন্তানের ব্যবস্থা করে দিব। ইস্তিগফার এত বড় দামি আমল। এজন্য রহমাতুল্লিল আলামিন বলেন সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার বাধ্যতামূলক পড়ার চেষ্টা করো, দেখবা দুনিয়ার ভিতরে কিছুই তোমার অভাব নাই। তোমার সম্মানের প্রয়োজন, সম্মান দেওয়ার মালিককে সবাই জোরে বলেন, সম্মান দেওয়ার মালিককে। আল্লাহ তাআলা কিন্তু বলছেন ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ও বান্দা, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, ওই সম্মান আবার ছিনায়া নেওয়ার মালিক আমি আল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। হে বান্দা, আমি যেরকম রাতকে দিনের ভিতরে প্রবেশ করাই, আবার দিনকে যেরকম রাতের ভিতরে প্রবেশ করাই, ওরে বান্দা বুঝ, একটু বোঝার চেষ্টা করো, যেই আল্লাহ রাতকে দিনের ভিতরে প্রবেশ করান, দিনকে রাতের ভিতরে প্রবেশ করান, সকালে যাকে ধনী করেন, সন্ধ্যাবেলা যাকে ফকির করেন, ওই আল্লাহ সম্মান অবশ্যই আমাদেরকে দিতে পারেন। পারেন কিনা ভাই?
আল্লাহ তাআলা নিজে বলছেন সূরা আলে ইমরানের ভিতরে, সকল কিছুর মালিক আমি আল্লাহ, অতএব সন্তান যদি প্রয়োজন হয় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই, আমি আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দিব। দুনিয়ার ভিতরে যা কিছু প্রয়োজন, ইস্তিগফার যদি আপনি পাঠ করেন, সর্বহালতে সর্ব অবস্থায় যদি আপনি ইস্তিগফার পাঠ করতে পারেন, আল্লাহর কসম করে বলি, দেখবেন আপনার সম্মান, আপনার অর্থ, আপনার কোনো কিছুর এই দুনিয়াতে অভাব হবে না। এই কথাগুলো কি আমার ভাই? সব কোরআনের, সব কার? কোরআনের। আল্লাহ তাআলা নিজে বলছে। শুধু আমরা মুসলমান আমল করতে কষ্ট হয়, যার কারণে করি না, করতে হয় কষ্ট হয়, এই জন্য না করে আমরা দৌড়াই কই? পীরের দরবারে দৌড়াই। ওই জায়গায় এক ফকির আছে, এর দ্বারা গেলেই সন্তান হয়। নাউজুবিল্লাহ বলি, আল্লাহু আকবার। কত বড় শিরিক আপনি জানেন? আল্লাহ তাআলা বলল আমার কাছে চাও। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন নবী, ঠিক কিনা? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, কার কাছে চাইছে? আচ্ছা, নবী হইয়া যদি আল্লাহর কাছে চাইতে পারে, আমরা তো গোলামের ঘরের গোলাম, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহর কাছে চাইতে পারি না? আল্লাহর কাছে চাইবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা ইস্তেগফারের ফজিলতে আল্লাহ তাআলা আপনাকে উত্তম সন্তান, উত্তম নেককার পরহেজগার সন্তান আপনার সংসারে দান।